হাই ফ্রেন্ডস, আজকে এসেছি নতুন একটি মিনি ব্লগ নিয়ে। আজকে বড় ব্লগ দেব না, যেহেতু আমার শরীরটা ভালো নয়। আমার আজকে চার পাঁচ দিন ধরে খুব জ্বর, তার সঙ্গে কাশি, মাথা যন্ত্রণা, হাত পা যন্ত্রণা, অনেক কিছুই প্রবলেম দেখা দিচ্ছে। তার জন্য শুধু আমার নয়, আমার বাড়ির সকলেরই শরীরটা খুবই অসুস্থ, তার জন্য। আর আমার চোখ মুখ দেখেই তোমরা বুঝতে পারছো। আর তার জন্য আমি আজকে অন্য একটি ব্লগ দিচ্ছি যে কিভাবে ঠান্ডা লেগে কাশি হলে খুব তাড়াতাড়ি ঘরোয়া পদ্ধতিতে সারানো যায়। তার জন্য আমি আজকে যেভাবে একটা ঘরোয়া পদ্ধতিতে কি বলবো, চাই বলতে পারো, চা নয় কিন্তু চায়ের মতনই দেখতে হবে, খেতে হবে, তার জন্য ওটাই বানাবো আর ওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পাশে থাকবে। তো চলো, তোমাদেরও হলে তোমরাও ওভাবে বানিয়ে খাবে, দেখবে খুবই উপকার পাবে।
তো চলে এসেছি চা বানানোর জন্য। তো প্রথমে আমি গ্যাস জ্বালিয়ে এক গ্লাস মতো জল দিয়ে দিলাম। এবার এই জলটাকে আমি ঢাকা দিয়ে ফুটতে দেবো। আর এখানে আমি নিয়ে নিয়েছি তুলসীর পাতা, আদা, আর এখানে আছে দারুচিনি, এলাচ, আর এখানে গোলমরিচ, আর এখানে আছে কিছুটা লবঙ্গ। তাই এগুলোকে দিয়ে আমি বানাবো। আর জলটা এখানে দিয়ে দিচ্ছি, জলটা হালকা গরম হয়ে গেছে। এখন আমি আদাটাকে একটু ঘষে ওর মধ্যে দিয়ে দেবো, কারণ আদাটাকে দিয়ে ফোটাতে হবে তার জন্য। আর আমার গলার স্বরটা খুবই বাজে লাগছে, প্লিজ তোমরা একটু মানিয়ে নিও। আর আমার মেয়েও কাশি করছে, ছোটো মেয়েটা, তোমরা বুঝতে পেরেছো, ভিডিওর মধ্যে ভয়েস পেয়েছো, সবারই এরকম ঠান্ডা লেগে কাশি হয়েছে। আর এখন সিজনটা যেহেতু খুবই বাজে, তার জন্য। তো এখন আমি আদাটা দেওয়ার পর এলাচটাকে ফাটিয়ে জলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি দারচিনি দু টুকরো করে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচ, গোটা গোলমরিচ দুটো। তোমরা এগুলোকে পারলে থেতো করে দিতে পারো, কিন্তু আমি গোটা গোটাই দিচ্ছি। আর এখানে লবঙ্গগুলো একটু হাতে দলে গুঁড়ো করে দিয়েছি। তার মধ্যে দিলাম চার থেকে পাঁচটা তুলসী পাতা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপর কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে ওটাকে একটু চারদিকে নাড়িয়ে দিচ্ছি। ওটা ফুটে দেখো কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তো এক গ্লাস জল নিয়েছি, ওকে ফুটিয়ে ফুটিয়ে অনেকটাই কমাতে হবে তার জন্য। তখন ভালোভাবেই ফুটছে, ফুটে পুরো কালার বেরিয়ে গেছে। এখন এটাকে আমি ছেঁকে নেব। তো এখন আমি এই যে শিশিরে মধু ছিল, মধু নিয়ে নিয়েছি। তো আমি প্রত্যেকটা কাপে এক চামচ করে মধু দিয়ে দেবো। তোমরা তো জানো মধুটা কাশির জন্য কতটা উপকারী। তো এটা আমাদের একদম খাঁটি মধু, মানে ওই চাক থেকে যে মধুটা পেড়ে নিয়ে এসে বিক্রি করে, এটা সেইখান থেকেই কিনে রাখা হয়েছিল। তো আমি সবার কাপে এক চামচ করে মধু দিয়ে দিলাম। এবার আমি ওই যে চাটা ফুটিয়েছিলাম সব কিছু মিশিয়ে ওটাকেই ছেঁকে দিচ্ছি কাপের মধ্যে। তো ওখানে চায়ের পাতা কিন্তু আমি একদমই অ্যাড করিনি, ওগুলোতে ফুটোতেই এরকমই কালার হয়ে গেছে। তারপর আমি ছেঁকে সবার কাপে সমান সমান করে দিয়ে এবার একটু ঘুটে নেব। এটা আমার বাড়ি সবাই খাবে, তোমাদের দাদাভাই, আমার মেয়ে, শাশুড়ি মা, আমি সবাই খাবো। সবারই আমাদের একই রকমই অবস্থা, সবারই জ্বর, মাথা যন্ত্রণা, কাশি সবার, তার জন্য।
তো আমার একটা মধু দিয়ে মাখানো হয়ে গেছে, এখন সবাইকে দেবো। তারপরে তোমার দাদাভাইকে দিয়ে দিয়েছি, এখন এটা আমি খাচ্ছি। এটা খেতে খুবই ভালো লেগেছে। আর আমার ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। দেখা যাচ্ছে পরবর্তীতে, বাই বাই।